চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে সারা বাংলাদেশ কিংবা প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এসেছি যমুনা সেতু ভ্রমণে, অর্থাৎ দূরে যে সেতুটি দেখতে পাচ্ছেন সেটি যমুনা রেল সেতু, আর যেটি দিয়ে যাচ্ছি সেটি যমুনা সড়ক সেতু। পদ্মা সেতু তৈরির আগে যমুনা সেতুই ছিল বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সেতু। সিরাজগঞ্জ যাওয়ার সময় এই সেতুটি চোখে পড়েছিল। সেতু নেমে ভ্রমণ করার সুযোগ হয়নি, বাসে ছিলাম, বাস থেকে এই ভিডিওটি করেছি। এই সময় ছিল নভেম্বর মাস, যার কারণে নদীতে পানির পরিমাণ কম ছিল। ভরা মৌসুমে অর্থাৎ বর্ষার সময় আসলে যমুনা নদী অনেক বড় দেখায়, কিন্তু এই সময় পানি কম, অর্থাৎ মাঝখানটাতে পানি ছিল, আশেপাশে অল্প অল্প পানি। এরপরে দীর্ঘতম এই সেতুটি পার হতে প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছিল। দৃষ্টিনন্দন ছিল, পুরোটা মোবাইলে ধারণ করতে পারেনি। তবে রেল সেতুটি পরবর্তীতে তৈরি হয়েছে। সড়ক সেতু থেকে রেল সেতুটি বরাবরই চোখে পড়ে। ওই দৃশ্যটা খুবই ভালো লাগে। নিচে কোথাও কোথাও জেলেরা নদীতে জাল দিয়ে মাছ ধরছে, কোথাও বালি উত্তোলন করছে, বিভিন্ন কর্মযজ্ঞ চলছে এই যমুনা নদীতে। কোথাও আবার ফসলের আবাদ হচ্ছে, আবার কোথাও অন্য কাজে ব্যস্ত রয়েছে বিভিন্ন মানুষজন। সব দৃশ্যই কিন্তু এই সড়ক সেতু থেকে চোখে পড়ে। দেখতে পাচ্ছেন পুরোটাই গাড়ি কিন্তু চলছে, কিন্তু হাতের বাম পাশের জায়গাটা মনে হচ্ছে একই রকম। বালিচর, দূরে পানি দেখা যাচ্ছে। ঠিক এরকম দৃশ্য দেখতে দেখতে কিছুটা সামনের দিকে এলেই চোখে পড়ে যমুনা নদীর মূল জায়গাটি। এখনো কিন্তু পুরো পানির জায়গাতে কিন্তু আসতে পারেনি। যাচ্ছি সামনের দিকে, প্রায় কাছাকাছি আসছে পানি। অর্থাৎ এখন যেহেতু শীতকাল, এই শীতের মৌসুমে পানির অংশটা খুবই কমে যায়, আর বর্ষা মৌসুমে পুরোটাই পানিতে ঢেকে যায়। এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু পানি, অর্থাৎ বর্তমানে এই নভেম্বর মাসে যমুনা নদীর মূল জায়গাটা কিন্তু এটা। এখানে কিন্তু মাঝখানে আবার একটি চর দেখা যাচ্ছে।
এই ছোট চরের পর আবার কিন্তু পানি। মনোরম ছিল দৃশ্যটি। এছাড়াও এই সেতুর পাশ দিয়েই কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিদ্যুৎ লাইন, গ্যাস লাইন এগুলো কিন্তু পার হয়েছে। হাতের বাম পাশে যে বড় বড় খুঁটিগুলো দেখছেন এগুলো কিন্তু বিদ্যুতের খুঁটি। দেখছেন হাতের বাম পাশে এই অংশটা পানি। আর একটু সামনে গেলেই কিন্তু আবার প্রথমে যেই ধরনের চর দেখিয়েছি সে ধরনের চর চোখে পড়বে। এগিয়ে যাচ্ছি সামনের দিকে। বেশ ভালোই লেগেছিল, অর্থাৎ বাসটি মোটামুটি গতিতে চালাচ্ছিল, যার কারণে পুরো যমুনা সেতু ভালো মতো দেখতে পেরেছি। ভালোই লেগেছিল, অর্থাৎ সেতুর উপর দিয়ে প্রায় 5 মিনিটের কাছাকাছি ভ্রমণ, এটা আসলেই ভালো লাগে। দেখছেন আবারও কিন্তু একটি চরের কাছাকাছি এসেছি। চরটি কিন্তু মাঝখানে, আবার কিন্তু এর পরেও কিন্তু পানির অংশ রয়েছে। শুনেছি একটা সময় পুরো যমুনা সেতু অনেক গভীর ছিল, কিন্তু বিভিন্ন পরিক্রমায় ধাপে ধাপে এই নদীটা তার নাব্যতা হারিয়েছে, যার কারণে নদীর দুপাশেই কিন্তু চর ভেসে উঠেছে। এখানে কিন্তু কিছুটা অংশ পানি দেখা যাচ্ছে। এরপরে আমরা পাড়ের কাছাকাছি চলে আসছি। এখন কিন্তু আমরা ব্রিজের উপর আছি, কিন্তু নদী পার হয়ে গেছি।